শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সন্তানদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির বিশেষ সুবিধা দিতে চলতি শিক্ষাবর্ষ থেকে চালু হয়েছে পোষ্য কোটা। তবে এই কোটার আইনগত ভিত্তি, অসামঞ্জস্যতা, ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলে কর্তৃপক্ষকে চিঠি দিয়েছেন খোদ বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলের সদস্য, অর্থনীতি বিভাগের প্রধান সৈয়দ হাসানুজ্জামান।
প্রতিষ্ঠার বাইশ বছর পর সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সন্তানদের ভর্তির বিশেষ সুযোগ দিতে তৈরি হয়েছে পোষ্য কোটা নীতিমালা। নিয়ম অনুযায়ী নীতিমালাটি একাডেমিক কাউন্সিলে পাশ হলেও তা বিধিসম্মতভাবে করা হয়নি। তাই এর আইনগত ভিত্তি ও ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলে সদস্য সচিবকে চিঠি দিয়েছেন কাউন্সিলেরই সদস্য প্রফেসর সৈয়দ হাসানুজ্জামান। চিঠিতে দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষে ভর্তি নির্দেশনায় পোষ্য কোটা সংক্রান্ত কোনো পূর্ব ঘোষণা ছিল না উল্লেখ করে একে অসম ও অসামঞ্জস্যপূর্ণ বলেন প্রফেসর সৈয়দ হাসানুজ্জামান।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠার পর থেকেই মেধাই ছিল একমাত্র মাপকাঠি। মেধার জোরেই সবাই এখানে ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। সো এইবার এসে যদি পোষ্য কোটা কিংবা অন্য কোনো কোটা মাধ্যমে ভর্তি হওয়া শুরু হয়, তাহলে শাহজালাল ইউনিভার্সিটির যে রেপুটেশন সেটাই নষ্ট হবে।
তবে এই চিঠি নিয়ে পরবর্তী একাডেমিক কাউন্সিলে আলোচনা করা হবে বলে জানান উপাচার্য।
একশো তিরিশতম সভায় ওটা সর্বসম্মত সর্বসম্মতিক্রমে পাশ হয়েছে এবং সম্মানিত সদস্য উনিও ওই একাডেমিক কাউন্সিলে উপস্থিত ছিলেন। তারপর অনেক দিন পার হয়ে যাওয়ার পরে সিন্ডিকেট যেদিন হবে তা ওই দিন উনি একটা দিয়েছেন যেটা একাডেমিক কাউন্সিলে এটা যাবে।
চলতি শিক্ষাবর্ষে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোঠায় ভর্তি হয়েছে সাতজন। Tahzib Hasan, channel twenty four, Sylhet.